This Saturday and Sunday আমরা প্রথম একশো জন কাস্টমার যারা একশো পাউন্ড খরচ করবা, তারারে আমরা আইদার একটা চাউল না হইলে একটা তেল অ্যাবসলিউটলি ফ্রি। আসসালামু আলাইকুম। গ্র্যান্ড বাজার সুপার মার্কেটের পক্ষ থেকে আমরা গ্রাহকের জন্য this weekend special ছাড়। সুপার মার্কেট যার প্রচুর car parking, more than one hundred. Grand Bazaar opening এ তারা আমরা এত ভালো সাপোর্ট দিচ্ছে, এ কারণে আমরা এতগুলো সেল দিচ্ছি। This weekend only আমরা twenty six twenty seventh of July একটা সেল দিলাম, যাতে আপনারা thank you জানানোর জন্য। আমাদের গ্রাহকের জন্য কাঁঠালের স্পেশাল ছাড় three pound forty nine pence per K G, আর পাইবা তিনটা আমরুপালি fifteen pounds. Biggest fish supplier করার জন্য up to three kilograms রৌ পাইবা five pounds and up to three kilograms মির্গা পাইবা seven ninety-nine.
জি। কিতা লইছেন একটু কইবা নি বা রেগুলার আইন নেই?
মিট লইছে, গরু মাংস লইছে আর চিংড়ি মাছ লইছে। আর গরু মাংস খুবই ভালো।
জি, সুবিধা কিতা আপনারা?
সুবিধা, প্রধান সুবিধা হলো কার পার্ক। মানে হইলো সেট আপ করা, তখন তা নাইসলি শপিং করা, ওগুলো হইলো সুবিধা। আর কাস্টমার সার্ভিস আমার কাছে ভালো লাগে। কিন্তু এভরিথিং ভালো। আমি তো ফোর ফাইভ উইক ঘুরে আইলাম, তারা ওপেনিং চলে আসছে, ভালো লাগছে, ঠিক আছে সমস্যা।
Thank you.
তারা কার পার্ক সুবিধা।
Thank you. আর লইছেন কিরকম মনে হইলো দীক্ষা?
কাঁঠালটা খুব ভালো হইব আশা করি।
হ্যাঁ।
আশা করলাম তো ভালো হইব, আপনার কারণে আনলে বাঙ্গিয়া বুঝতে হয় না কতটুকু ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
গ্র্যান্ড বাজারের নাম নিয়ে আইলাম। তো অনেক বড় দোকান আর অনেক ধরনের মাল আছে, আর যত ধরনের ভেজিটেবলস, ফ্রুটস সবকিছু এখানে আছে। তো আজকে আমি আইছি একটা কার্টুন নিতাম, বাংলাদেশি কার্টুন।
বাংলাদেশের কাটল।
তাই কইরা সেই লট খুব বালা কার্টুন আইছে, সব খরচা এখন নিয়া দেখি আর কি আল্লাহর হাল।
লার্জ ইলিশটা আমরা দিচ্ছি ফোরটিন নাইনটি নাইন ইচ। আমরা বাংলাদেশি ভেজিটেবল সব থাকবে one forty nine per K G. আমরা দুইটা না, তিনটা না, চারটা চিকেন দিচ্ছি মাত্র দশ পাউন্ড। এর সাথে আপনারা পাইবা ফাইভ কিলো গরুর মাংস মাত্র থার্টি থ্রি পাউন্ড ফিফটি। এক বক্স দশ কেজি লেগো প্ল্যান মাত্র nineteen ninety nine.
Thank you.
এটা অনেক দোকান, পার্কিং সমস্যা, এই জন্য আমরা এই জায়গায় আসি। মোটামুটি পার্কিং এর কোনো চিন্তা ভাবনা নাই, এই জন্য সুবিধা হয়।
Thank you, thank you.
মোটামুটি একরকম হয়, দাম দাম তেমন একটাই না, পার্কিংটা ভালো সুবিধা এই জন্য।
Thank you.
ওকে, তাই ভাই।